আমার পরিচয় হইলা I am made in Sylhet, product of Osmaninagar.
সিলেটের ওসমানীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এর সাথে শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Mayar Tv, দেশ ও জনতার কথা বলে। শনিবার বিকেলে উপজেলার তাজপুর ইউনিয়নের কাশিকাপন আধুনিক কমিউনিটি সেন্টারে ওসমানীনগর উপজেলা বিএনপির সভাপতি এস টি এম ফখরুদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদীর লুনা।
Thank you, ধন্যবাদ আজকের সভার শুভেচ্ছা বিনিময়কারী জনাব হুমায়ুন কবির সাহেবকে। এই পর্যায়ে সুধীবৃন্দ।
এ সময় হুমায়ুন কবির নিখোঁজ বিএনপির নেতা ইলিয়াস আলীর উন্নয়নের ভূমিকা প্রশংসা করে বলেন, এই অঞ্চলের উন্নয়ন একমাত্র ইলিয়াস আলী করে গেছেন, তারপর থেকে আর কোনো উন্নয়ন হয়নি। স্থানীয় উন্নয়নের প্রশংসা করে তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর এই এলাকা সহ গোটা দেশ উন্নয়ন বঞ্চিত। দেশনায়ক তারেক রহমান যদি দেশের প্রধানমন্ত্রী হন, তবে এলাকা সহ পুরো দেশেই উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে। তিনি বলেন, তাহসিনা রুশদীর লুনা ভাবি ও আমি একসঙ্গে কাজ করে এই এলাকার উন্নয়ন নিশ্চিত করব। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের বিপ্লব কোনো তাৎক্ষণিক ঘটনা নয়, দীর্ঘ পনেরো বছর ধরে তারেক রহমান যে নেতৃত্ব দিয়ে এসেছেন তারই ফলশ্রুতিতে এই পরিবর্তন সম্ভব হয়েছে। হুমায়ুন কবির বলেন, বাংলাদেশের জনগণ কারো গোলামি করতে রাজি নয়। এদেশের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার চায়, যা বিএনপির একত্রিশ দফার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ দাবি ছিল। গত পনেরো বছর কোনো উন্নয়ন হয়নি, বরং লুটপাট এবং দুর্নীতির মাধ্যমে দেশকে পিছিয়ে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী, জেলা বিএনপির উপদেষ্টা সদস্য আলহাজ মইনুল হক চৌধুরী, আশিক উদ্দিন চৌধুরী, জেলা বিএনপির সহসভাপতি গুলাম রব্বানী, ইকবাল আহমদ, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি আব্দুল সাত্তার, যুক্তরাজ্য কলচেস্টার বিএনপির সভাপতি মিসবাউদ্দিন, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক কুহিনুর আহমদ, ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আলাউদ্দিন রিপন, সহদপ্তর সম্পাদক মাহবুব আলম, উসমানীনগর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক চেরাগ আলী, উপজেলা বিএনপির সহসভাপতি মুজাহিদ আলী, আব্দুল হাকিম, সৈয়দ কয়সর আহমদ, সাইদুল ইসলাম রেনু, আব্দুর রুফ আব্দুল, নুরুল ইসলাম শফিক, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মুজিবুর রহমান, সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, সিলেট জেলা বিএনপির সদস্য তোফায়েল আহমদ সুহেল, উসমানীনগর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক কয়েস চৌধুরী, মাজহারুল ইসলাম মানিক, শাহিন মিয়া, ইমরান মাসুদ, সাইদুল ইসলাম আনা, সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, আব্দুল জমির, সহসাংগঠনিক সম্পাদক জুয়েল মিয়া, কবির আহমদ, উপজেলা বিএনপির উপদেষ্টা সদস্য হারুনুর রশিদ, কাউসার আহমদ, দফতর সম্পাদক ইমাদউদ্দিন লিলু, ছাত্র বিষয়ক সম্পাদক সৈয়দ মুফাজ্জল আলী, ক্ষুদ্র ঋণ ও সমবায় সম্পাদক এম এ মতিন, গণশিক্ষা বিষয়ক সম্পাদক হেলাল মিয়া, সহদফতর সম্পাদক হুমায়ুন রশিদ চৌধুরী শফি, সহমহিলা বিষয়ক সম্পাদক সেলিনা বেগম, সহপ্রচার সম্পাদক ফজর আলী, কার্যনির্বাহী সদস্য অলির রহমান খান মিটু, আবুল বশর, আবু বক্কর, উসমানীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক ফজল আহমদ জনি, যুগ্ম আহ্বায়ক আবাবুল হোসেন, তাজুল ইসলাম, সাইফুল ইসলাম, সালিকুর রহমান, রেজন আহমদ, ইসলাম উদ্দিন, আকিক চৌধুরী, আক্কাস আলী, কৃষক দলের আহ্বায়ক মুক্তার আহমদ বকুল, সদস্য সচিব আব্দুল গনি, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রকিব আলী, যুগ্ম আহ্বায়ক লইলুস মিয়া, ছাত্রদলের আহ্বায়ক জুয়েব আহমদ, যুগ্ম আহ্বায়ক আলমাসুম আবির, রাজু আহমদ, ফুজায়েল আহমদ, কলেজ ছাত্রদলের আহ্বায়ক জুনায়েদ আহমদ সহ বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতৃবৃন্দরা। সভায় বক্তারা তারেক রহমানের নেতৃত্বে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান এবং দেশের জনগণের অধিকার ও স্বাধীনতার জন্য নিরলসভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
বলতে চাই হুমায়ুন কবির সম্পর্কে, উনি যুক্তরাজ্যে মাটিতে বেড়ে ওঠা একজন মানুষ। ওনার পৈতৃক নিবাস উসমানীনগরের ওমরপুর ইউনিয়নে। উনি যুক্তরাজ্যে বড় হলেও উনি আমাদের বিএনপির সঙ্গে সম্পৃক্ত হয়ে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের সঙ্গে থেকে, সহচর্য থেকে উনাকে বিভিন্নভাবে এই দলকে নেতৃত্ব দেওয়ার, দলকে সংগঠিত করার কাজে সহযোগিতা করেছেন। আমরা এই উসমানীনগরের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ওনাকে বিশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আসলে আজকে আঠারো তারিখ, আমার আসলে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার কথা ছিল না। আমি আঠারো তারিখে আমার একটি প্রোগ্রাম আছে, আমি সেখানে আসার কথা ছিল। পরবর্তীতে ওনার এখানে একটি সম্বর্ধনা বা ওনার মত বিনিময় সভার ব্যাপারে কথা হয় ওনার সঙ্গে এবং জেলা বিএনপির সঙ্গে। সেই সূত্র ধরে এই প্রোগ্রামের এবং আমার মনে হয়েছে শেষ পর্যন্ত এবং নেতাকর্মীদের সাথে আলোচনা করে সবকিছু মনে হয়েছে যে উনি একজন সম্মানিত মানুষ, যেহেতু উনি ওনার এলাকায় আসবেন, সেহেতু এই এলাকার দায়িত্বশীল হিসাবে আমার এখানে থাকা উচিত এবং ওনাকে স্বাগত জানানো উচিত। সেই হিসাবে আজকের আমার এই অনুষ্ঠানের উপস্থিতি। তো আজকে আমি বেশি কিছু বলতে চাই না। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর, আমরা প্রায় ষোলো বছর সতেরো বছর এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সুদূর প্রবাস লন্ডনে থেকে। সেই আন্দোলনের ফলশ্রুতি হিসাবে পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি। আমরা আশা করেছি, এত বছর ধরে অপেক্ষায় থেকেছি আমরা এবং এই অঞ্চলের মানুষ, যে ইলিয়াস আলীকে যে গুম করা হয়েছিল দুই হাজার বারো সালে, সেই সেই সময় থেকে যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থেকে যাওয়ার পর আমরা ইলিয়াস আলী সহ আরো যারা আমাদের যে ছয়শো পঞ্চাশ জন নেতাকর্মীকে গুম করা হয়েছে সবাইকে আমরা ফেরত পাবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, কিন্তু আমাদের স্বজন আমি ইলিয়াস আলী সহ আরো যারা গুম হয়েছেন আমাদের মাঝে ফিরে আসেনি। আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করেছেন এবং একটি জাতীয় কমিশন গঠন করেছেন গুম সংক্রান্ত, সেই কমিশনে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি। কিন্তু বাংলাদেশে গুম গুম প্রতিরোধ বা গুম বিরোধী কোনো আইন নেই, গুমের কোনো সাজা নির্ধারণ করা নাই, কোন আইনে মামলা করা হবে।
আপনারা এখানে আজকে আইসই কিয়র দেয় আইসই? আমার দেখার দেয়নি না নিশ্চয়। হ্যাঁ, একটা আমি হইলাম এটা উচিল্লা দেখতে আইসেন যে এই মানুষ আপনার মাটির দেশনায়ক তারেক রহমানের লগে কাজ করার সুযোগ পাইছেন, কাম কররা। তো দেখি এই কিলা এন গর্দনা মোটা না বড়, না এই মানুষ দেখলে চিনই না, না হাত মিলাই নবাই চাইয়া, না হাত মিলাইয়া পকেট মানে হাত বসাই। তো দেখতে আইসেন যে এই মানুষটা কিলা। তো এই মানুষ হইল ঠিক আপনারা জেলা ওলা, আপনার দাবি যেটা ওটা আমার দাবি, তার কাছে থাকবো সব সময়। গতকালকে আমার সুযোগ হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া লগে এটা সাক্ষাৎ করার, তার স্বাস্থ্যর খোঁজ খবর নেওয়া। আমি ওটাও তান্ডে হয়েছি আমার সংক্ষিপ্ত সাক্ষাতে যে ম্যাডাম, সিলেটের মানুষ, উসমানীনগরের মানুষ এবং তথা বাংলাদেশের মানুষ আপনারে এই হাসিনা স্বৈরাচার বিরোধী ঐক্যর প্রতীক হিসাবে দেখে। আপনার মুক্তির দাবির সূচনায় হাসিনা বিরোধী আন্দোলন শুরু হয়েছে এবং ওইটার মাধ্যমেই পাঁচ তারিখ অগাস্টর প্রেক্ষাপটের পরে মানুষের অধিকার এই দেশ ফিরিয়ে আওয়ার সুযোগ আবার হয়েছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ খুতবা দেওয়া হইব লেখিয়া ভারত থাকি আর একটা চাপিয়ে দেওয়া হইব শুক্রবারে পড়িয়া ওনার যায়। This is not acceptable. Bangladesh তো বাংলাদেশের মতো দেশও এই জিনিস হইতো না, অন্য কোনো হাল হইতে পারে, ভারতের কোনো অঙ্গরাজ্য, কিন্তু বাংলাদেশও it is not acceptable. একত্রিশ দফা বিএনপি দিছে, নিশ্চয় আপনারা অবগত বা হুনরা এটার আলোচনা। একত্রিশ দফার মাঝে ষোলো নম্বর দফা যেটা দিছে হইল প্রত্যেকে যার জির যার জির ধর্ম আপনার ফ্রিলি প্র্যাকটিস করতে পারে, রাষ্ট্র সবর, অধিকার সবর আছে। তো ও জিনিসও বিএনপি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা বাংলাদেশের আপামর জনগণকে দিয়া মানে সাকসেসফুল হয়েছে। তো এটা তো রাতারাতি এমনি একদিন হয়ে যায় না, গোল তো আর একদিন কেউ দিছে না, গোল দিছে পনেরো বছর ধরে তারেক রহমানের নেতৃত্ব দিরা জাতীয় ঐক্যর ডাক দিয়া বিরোধী যত শক্তি আছে ঘুরিয়ে দাঁড়ানোর জন্য এই শয়তান জুলুমবাজ হাসিনা সরকারের বিরুদ্ধে সময় তারেক রহমান বোধহয় দেখতে পারো, মানে একটা ইন্টারভিউ হয়েছিলাম আমার বাদে যে আপনারা তো নিশ্চয়ই কেন আর্জেন্টিনা ব্রাজিলের অনেক সাপোর্টার আছে, মানে আর্জেন্টিনা ব্রাজিল তো হয় যে বাংলাদেশ আরো বেশি সাপোর্টার আর্জেন্টিনা ব্রাজিল তো আর্জেন্টিনা ব্রাজিল। তো প্লে মেকার বাংলাদেশও এই আন্দোলনের প্লে মেকার বা মেসি যদি ধরে নিতে চাই হইল তারেক রহমান। তারেক রহমান যদি পনেরো বছর এই জুলুমবাজ সরকারের বিরুদ্ধে উনি কন্টিনিউ মানে বাংলাদেশের মানুষকে ঐক্যর জায়গায় মানে আনার জন্য যে প্রচেষ্টা চালিয়ে গেছেন, এটার প্রতিফলন আমরা দেখছি ফিফথ অগাস্টের মাধ্যমে। তো এখানে কোনো একক গোষ্ঠীর বিজয় নাই পাঁচ তারিখ, তৈল বাংলাদেশের মানুষের সম্মিলিত ঐক্য প্রচেষ্টা যে প্রতিফলন এই গণবিস্ফোরণ হাসিনার এগেনস্টে হয়েছে। আমি আপনারা একটা জিনিস এখানে হইয়া যাইতাম চাই, আর এই কথাটা হইল যে দেখা, আমার এমপি মন্ত্রী হওয়া লাগতো নাই এই এলাকার উন্নয়ন, উসমানীনগরের উন্নয়ন করার দায়। এক তারেক রহমান প্রধানমন্ত্রী হইলে আমি হুমায়ুন কবির এখানেও আপনার সব জনপ্রতিনিধিরা লইয়া স্থানীয় সরকারও আর পার্লামেন্টের সরকারও উন্নয়ন বদ্ধপরিকর মানে আমরা করতাম পারবো একলগে মিলিয়া। এখানে মিসেস লুনা, মিসেস ইলিয়াস আলী ভাবি, আমারে আপনি দেহর না ভাই হিসাবে দেখতা, যেটা হিসাবেও দেখুন, আমি আপনার খান্দাত আছি, আপনিও আমার খান্দাত থাকা। ভাবি দেওরে মিলিয়া উন্নয়নের সয়লাভ ঘটাইব উসমানীনগর ইসলাম, বুঝতেন না? এটা কোনো ব্যাপারও নাই। এই সিলেটের মাটিত যারা শহীদ হইছেন, যারা আহত হইছেন, যারা চিকিৎসা আছেন, এরা সকলের দায় আমি বলি আমরা দোয়া করি এবং সহযোগিতা করি এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং প্রথম আমি আইছি আমার মাটিত, আমি শ্রদ্ধার সাথে আমার বাড়ি স্মরণ করি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেবকে।
জুলাই আগস্টের আন্দোলনে সহস্রাধিক আমরা ছাত্র জনতা প্রাণ দিয়েছি। শুধু সিলেট বিভাগে ত্রিশ জন নেতাকর্মীর রক্তের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে। সেই গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত আছে যতক্ষণ না পর্যন্ত আগামী দিনগুলোতে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হয়েছে, যতক্ষণ না পর্যন্ত মানুষের ভোটের অধিকার আদায় না করতে পেরেছি, ততক্ষণ পর্যন্ত আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের চলমান গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত থাকবে। আমরা রাজপথে অবস্থান নিয়েছি, রাজপথেই আমরা থাকব।
আমাদের আন্দোলন কিন্তু শেষ হয় নাই, আমাদের আন্দোলন শেষ হয়েছে? এখনো আমাদের নেতা ইলিয়াস আলীকে পাই নাই। আন্দোলন আমাদের আছে। আমরা আরো কিছুদিন অপেক্ষা করবো এই সরকারকে, যতদিন পর্যন্ত আমাদের নেতাকে ফিরিয়ে না দিচ্ছেন দিনার জুনেদ আনসার আলী, ততদিন আমরা আরো কিছুদিন অপেক্ষা করে আমরা কর্মসূচি ঘোষণা করব। আমরা কর্মসূচি ঘোষণা করব, প্রয়োজনে সরকারকে বাধ্য করব আমাদের নেতা ইলিয়াস আলীর ফেরত আনার জন্য কি পদক্ষেপ নিয়েছেন তা ব্যাখ্যা করার জন্য।